আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ইউনুস মুন্সি। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ চিঠি পড়ে শুনাইতেছি। ৫ দিনের জোড় উপলক্ষে এই চিঠিটা সবার পড়া জরুরি এবং এটা বেশি বেশি শেয়ার করে সবাইকে বেশি বেশি প্রচার করে দেই। সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেবের চিঠি এখন পড়ে শোনাই, আপনারা ব্যাপক প্রচার করেন। বিসমিল্লাহি তাআলা। মুহতারামিন ও মুকাররমিন, আমির সাহেব, সুরা হজরত, মাশোরা সাথীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের ফজল ও করমে খায়ের ও আফিয়াতের থেকে সাথীদের নিয়ে জুড়ে মিলে মেহনত করে সুন্নত মোতাবেক নিজেদের মসজিদে মসজিদে নববীর নকশায় ২৪ ঘন্টা আমল দ্বারা আবাদ করেছেন। সাথে সাথে মহল্লার ঘরগুলো মদিনা শরীফের ঘরগুলোর মতন দিন রাত আমল দ্বারা অলঙ্কৃত করেছেন। আল্লাহ পাকের ওই নকশার উপর আমাদের সবাইকে ওঠার তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ এই বছর পুরানোদের ৫ দিনের জোর আগামী ২০ থেকে ২৪শে ডিসেম্বর টঙ্গীর ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই বছর উক্ত জোর একটু ভিন্নভাবে হতে যাচ্ছে। এতে খুব অল্প সময় আমাদের যেমন নিজেদের মাঠ নিজেদের তৈরি করে নিতে হবে, সেই সাথে জোরও ভালোভাবে এবং পরিপূর্ণভাবে করতে হবে। এই জন্য ফায়সালা হয়েছে। এবং আটটি ফায়সালা। ১, মাঠ তৈরির কাজের জন্য এবার পুরান সাথীদের সাথে সাথে মুনাসিব সাথীদের ও বড়দের ফয়সালাকৃত তারিখে বেশি বেশি টঙ্গী ময়দানে নিয়ে আসা। ২, সাথীরা প্রয়োজনীয় সামানা, বিশেষভাবে উপরে নিচে সামিয়ানা, টর্চ লাইট, হ্যান্ড মাইক, শুকনা খাবার সাথে নিয়ে আসা। ৩, এখন থেকে খুরুজের মজমা পুরোপুরি উসুলের কোশিশ করা, যাতে তাদের সবাইকে সাথে নিয়ে আসা যায়। ৪, বিদেশের জন্য পুরুষের ৫ মাস, মাস্তুরাত সহ ২ মাসের জামাত মোকাম্মেল করে শুধু পুরুষের সাথে নিয়ে আসা। ৫, এজন্য এখন থেকে জামাত চলে বা কমপক্ষে নিজেদের মসজিদে বিছনা ফেলে মসজিদ ওয়ার কাজ করতে করতে এই তাকাজা পুরা করা। ৬, মাস্তুরাদের সাপ্তাহিক তালিমের পয়েন্ট এসব তাকাজা রেখে তাশকিল করা, যাতে তারা ঘরে পুরুষদের এসব তাকাজা পুরা করার জন্য আল্লাহ পাকের রাস্তায় পাঠায় এবং নিজের ঘরে দোয়া ও ইবাদতে মশগুল থাকে। ৭, পুরানো মাজুর সাথীদের নিয়ে জোরের সময় ইত্তেকাফের ব্যবস্থা করা। যদি সম্ভব না হয় ওনারা যাতে নিজেদের ঘরে দোয়া ও ইবাদত মশগুল থাকে তার ব্যবস্থা করা। ৮, উলামা হযরত ও আয়ামে মসজিদে জিয়ারত করতে থাকা, ওনাদের হাদিয়া দেওয়া এবং সাধ্যমতো ইকরাম করা।
আল্লাহ পাক আমাদের সবাইকে বড়দের মাসওয়ারা মোতাবেক কাজ করার তৌফিক দান করুক, আমিন। ফাকাদ ওয়ালা সালাম, নিজামুদ্দিন মার্কাজ অনুসারী ফায়সালের শুরা ও মাশওয়ারা সাথীদের পক্ষে সৈয়দ ওয়াসিফুল ইসলাম, আহলে শুরা তাবলীগ জামাত বাংলাদেশ। আমরা এই যে ভাই চিঠিটা বললাম, এই চিঠিটা ব্যাপকভাবে শেয়ার করে দিই, তাহলে এর মাধ্যমে জোড় লাগানোর ফায়দা আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।